অ্যাফিলিয়েটেড মার্কেটিং কোর্সের নাম করে যুবক যুবতীদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ প্রতারণার অভিযোগ উঠল এক কল সেন্টারের বিরুদ্ধে। বিষয়টির পুঙ্খানুপুঙ্খ হদিশ পেল Coochbehar এর সাইবার ক্রাইম থানা। বুধবার সাইবার সেল ও দিনহাটা থানার পুলিশ যৌথ অভিযান চালায় গোসানিমারি গ্রাম পঞ্চায়েতের দাঁড়িয়া গ্রামে একটি বাড়িতে। বাড়ি থেকে উদ্ধার হয় প্রচুর ইলেকট্রনিক্স সরঞ্জাম। কল সেন্টার চালিয়ে যুবক যুবতীদের প্রতারণার অভিযোগে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতদের আদালতে তোলা হলে আদালত ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। ধৃতরা হল রাজেশ রায় বয়স 23 বছর, সুজন মণ্ডল বয়স 24 বছর। দুজনের বাড়ি গোসানিমারি এলাকায়। দীর্ঘ 3 মাস যাবৎ গোসানিমারি গ্রাম পঞ্চায়েতের দাঁড়িয়া গ্রামে একটি বাড়ির দোতলা বাড়িতে বসে তারা কল সেন্টারের নাম করে এই সাইবার জালিয়াতি করছিল বলে অভিযোগ। Affiliated marketing course online course প্রদানের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণার কারবার চালাচ্ছিল। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সেই বাড়িতে অভিযান চালানো হয়েছিল। Coochbehar এর পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের এই প্রতারণা চক্রে আরও বেশ কয়েকজন জড়িত। শুধু Coochbehar ই নয়, সারা দেশেই এই প্রতারণার কারবার চালাচ্ছিল বলে মনে করা হচ্ছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে তদন্তের অগ্রগতি ঘটানো হবে বলে পুলিশি সূত্রে জানা গেছে। এদিন এ বিষয়ে Coochbehar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে কি জানিয়েছেন শুনুন।
না, কেউ নেই, সবাই চলে এসছে।
হ্যাঁ স্যার, কি নিয়ে প্রেস?
গতরাতে আমরা দিনহাটা থানার গোসানিমারি অঞ্চলে একটি বাড়িতে রেড করি এবং সেখানে দেখা যায় যে একটি সাইবার ক্রাইমের একটা ব্যবস্থা চলছে। তো সেখানে গিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে এই বিপুল পরিমাণ এই ল্যাপটপ বা অন্যান্য জিনিসপত্র উদ্ধার করা হয়। যেটা জানা যায় যে তারা একটি ভুয়ো ওয়েবসাইটের মতো চালাচ্ছিল, যাতে মানুষকে শিক্ষাদান, বিভিন্ন ধরনের ইউটিউব ম্যানেজমেন্ট ইত্যাদি শেখাবার একটা বন্দোবস্ত করেছিল। কিন্তু আদতে সেগুলো কিছুই না করে তারা তাদের থেকে টাকা নিচ্ছিল এবং বিভিন্ন মানুষকে তারা এই ফ্রড করেছে। তার মধ্যে আমরা যেটা সাইবার ক্রাইম পোর্টালে পাচ্ছি যে এটা দেশের বিভিন্ন জায়গাতেই তারা এই ক্রাইমটা করেছে এবং বিভিন্ন জায়গায় মানুষকে এইভাবে ঠকাচ্ছিল। এই ইউটিউব একটা ভিডিও করে তাদেরকে ছেড়ে তাদেরকে ট্রেনিং দেবে ইত্যাদি বলে ঠকাচ্ছিল। যেরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় কমপ্লেন্টে পাচ্ছি যে he suppose to teach me something but now he is not responding and he is a fraud person, I lost my এত টাকা। এইভাবে সাইবার অপরাধের একটা আমরা একটা উদ্ধার করতে পেরেছি যে এইরকম একটা ব্যবস্থা এখানে চলছিল। তো দুজনকে আমরা গ্রেপ্তার করেছি, এর সাথে আরও কয়েকজন জড়িত আছে, তাদেরকেও অচিরেই আমরা গ্রেপ্তার করব।
স্যার, এরা কি করে এই চক্রটা চালাচ্ছিল, মানে এদের ফাঁদটা কি করে তৈরি করছিল, যদি একটু বিস্তারিত বলেন।
এটাই বললাম, এখন তদন্তের সাথে এর চেয়ে বেশি বিস্তারিত বলা যাবে না। যেটা বললাম আগে যে তারা একটি ইউটিউব চ্যানেল করেছিল এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছিল, যার মাধ্যমে তারা কিছু টেকনিক্যালিটি শেখাবে বলে, ইউটিউবের মাধ্যমে কীভাবে পয়সা রোজগার করা যায় ইত্যাদি শেখাবে বলে, তারা ট্রেনিং দেবে বলে একটা সাইট চালাচ্ছিল। কিন্তু আদতে কোনো ট্রেনিং তারা দিচ্ছিল না, তারা বিভিন্ন লোকের থেকে টাকা পয়সা তুলছিল এবং একটা টাকা তোলার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টকেও আমরা পেয়েছি, সেই অ্যাকাউন্টও সিজ করা হবে। সেখান থেকে বিভিন্ন মানুষের থেকে পাওয়া টাকা ওখান থেকে তোলা হয়েছে।
কত টাকা এরকম তুলেছে বা কিছু অ্যামাউন্ট কিছু জানা গিয়েছে?
অ্যামাউন্ট এখনই বলা যাচ্ছে না, কিন্তু একজন ব্যক্তির থেকে আমরা যেটা কমপ্লেন পেয়েছি তার থেকে প্রায় 1,75,000 টাকার মতো তারা তুলেছে। তো এইরকমভাবে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যদি করে থাকে তো টাকার পরিমাণটা নিশ্চয়ই একটা বড় অ্যামাউন্ট হবে।
কোন কোন থানায় অভিযোগ,
স্যার, এরা কি ঘুরে ঘুরে করে নাকি একই জায়গায় বারবার একই জায়গায় বসে করছিল?
একই জায়গায় বসে ওরা মাস তিনেক ধরে এই কারবারটা চালাচ্ছিল। একটা বাড়ির ওপরে দোতলায় তারা ঘর করে সেই ঘরে এসির ব্যবস্থা করে এরকম ল্যাপটপ ইত্যাদি নিয়ে এই ব্যবস্থা চালাচ্ছিল।
কতগুলো মামলা দায়ের হয়েছে এদের নামে, কোন কোন থানায়?
একটাই মামলা হয়েছে, আমরা সাইবার থানাতে আমরা মামলা করে তাদেরকে এটা তদন্ত করছি এবং তাদেরকে আমরা রিমান্ডে নিয়েছি, আরও তাদের জিজ্ঞাসাবাদ করা হবে।
এদের এই ব্যবসা কি ভিন রাজ্যেও ছড়িয়ে গিয়েছে?
যেটা বললাম যে সারা দেশেই বিভিন্ন মানুষকেই এটা তছরূপ করেছে এবং সেই টাকার অ্যামাউন্টটাও নিশ্চয়ই একটা বড়সড় অ্যামাউন্ট হবে বলে আমরা ধারণা করছি।
টার্গেট কি করে করতো নিজের ইসেকে, যাকে যার কাছ থেকে টাকা নেবে বা যাকে প্রশিক্ষণের প্রলোভন দেখাবে সেটা?
এটা ইউটিউবে একটা চ্যানেল করেছিল তারা, তাতে মানুষরা যারা ওইখানে সার্চ করছে তারা ওইখানে যাচ্ছে, তো সেখান থেকে তাদেরকে এবার বলা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা এইভাবে করা হচ্ছে।
কি ধরনের প্রশিক্ষণ দেবে বলছিল?
ওই প্রশিক্ষণ কীভাবে পয়সা রোজগার করা যায়, ইউটিউবে কীভাবে রোজগার করা যায় ইত্যাদি,
কোনো কল সেন্টারও চালাচ্ছে, মানে ফোন করেও কি তারা মোটিভেট করতো বা এসে করতো এই টাকা পয়সা দেওয়ার লেনদেনের জন্য?
এগুলো এখন সবই তদন্ত সাপেক্ষ, এর বেশি আর বলা যাবে না।
কি কি
মোটামুটি কতদিন ধরে করছিল এরা?
3 মাস বললাম।
স্যার, কি কি পাওয়া গেছে ওদের কাছ থেকে যদি একটু বলেন।
বাজেয়াপ্ত কি কি হয়েছে?
এই 5টা ল্যাপটপ পাওয়া গেছে, বিভিন্ন সিম কার্ড পাওয়া গেছে, বিভিন্ন অ্যাকাউন্ট ডিটেলস পাওয়া গেছে, একটা পুরো জিও ফাইবারের সেট পাওয়া গেছে, এইগুলো সব রয়েছে তাদের কাছে।
স্যার, যারা যুক্ত রয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড কিছু যদি বলতে পারেন, মানে তারা কি কোথা থেকে এসেছে, কি বিলং করে?
এরা সবাই ওই অঞ্চলেরই বাসিন্দা, এটুকু বলতে পারি।
স্যার, নামটা একটু জানেন ওদের?
যারা ধরা পড়েছে তাদের একজনের নাম রাজেশ রায়, আর একজনের নাম হচ্ছে সুজন মণ্ডল।
কিরকম বয়স স্যার ওদের?
বয়স 23-24।
সাইবার প্রতারণায় সারা দেশেই মানুষ প্রতারিত হচ্ছেন। পুলিশ দু একটি ঘটনায় পদক্ষেপ গ্রহণ করলেও অধিকাংশ ঘটনায় পুলিশ তা হদিশ করতে ব্যর্থ হচ্ছে। সাইবার ক্রাইম বিভাগকে আরও শক্তিশালী করলে সাধারণ মানুষ কিছুটা উপকৃত হবেন। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।